ও পয়গম্বর, কেউ যদি গুনাহে কবিরা করিয়া তওবা ছাড়া মারা যায়, তাদের কেউ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এরে নবীর উম্মত, একটু দিলটাকে নরম করেন রে বাবা। কবিরা গুনাহ তো আমরা সেকেন্ডে সেকেন্ডে করতেছি। এরে যুবক ভাই, কানের মধ্যে ইয়ারফোন লাগাইছেন, গান শুনতেছেন, গুনাহে কবিরা। নামাজটাকে ছেড়ে দিলেন, গুনাহে কবিরা। অন্যের গীবত করতেছেন, গুনাহে কবিরা। একটা মানুষকে গালি দিলেন, গুনাহে কবিরা। ও নবীর উম্মত, গুনাহে কবিরা তো আমরা অহরহ করতেছি। এই জন্য মায়ার নবী বড় টেনশনে পড়িয়া গেলেন, হুঁশ নাই। হুঁশ আসার পরও যখন জিব্রাইলকে বলেন, জিব্রাইল বলেন, পয়গম্বর, যদি তওবা ছাড়া মারা যায় তাহলে সপ্তম স্তরে কিন্তু আপনার উম্মতরা থাকবে। নবী আমার কান্না শুরু করে দিছে। নবীর কান্না দেখিয়া জিব্রাইল আমিনও কান্না করে। এবার পয়গম্বর ঘরের ভিতরে চলে গেছে। এরে নবীর উম্মত ঘরের ভিতরে চলে যাওয়ার পর নবী আমার কারোর সাথে কোনো কথা বলেন না, একমাত্র নামাজের সময় বাইরে আসতেন, নামাজ পড়ে সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে চলে যেতেন। ওরে নবীর উম্মত, পয়গম্বর কারোর সাথে কথা বলে না। একদিন, দুই দিন, তিন দিন চলে গেল। তৃতীয় দিন আবু বকর সিদ্দিক মায়া নবীর দরজার সামনে দাঁড়ায় সালাম দিলেন আর ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, ঘরে প্রবেশের অনুমতি পাবো কিনা? মায়া নবী ভিতর থেকে কোনো উত্তর দেয় নাই। এবার আবু বকর ফিরে গেলেন। কিছুক্ষণ পর আসলেন উমর। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, সালাম দিলেন, কোনো উত্তর নাই। উমরও চলে গেলেন। এর মধ্যে আছেন সালমান ফার্সি। সালমান ফার্সি এসা দরজার মধ্যে সালাম দিলেন, কোনো উত্তর নাই। ওরে নবীর উম্মত, একটু চিন্তা করো রে বাবা, পয়গম্বর কেমন মায়া উম্মতের জন্য করছে। পয়গম্বর কোনো কথা বলে না। তিনজন সাহাবী অস্থির হয়ে গেছেন, কখনো দাঁড়ায় আছেন, কখনো বসে আছেন। এবার সাহাবী কি করবেন? তিনজন মিলিয়া চলে গেছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। ওনার দরজার সামনে দাঁড়ায় সমস্ত ঘটনা খুলে বললেন। ফাতেমা তো জোহরা ঘটনা শুনিয়া অস্থির হয়ে গেলেন। আবা গায়ে জড়াইয়া পয়গম্বরের দরজার সামনে গিয়া দাঁড়ায়া সালাম দিলেন। পয়গম্বর তখন সেজদায় পুরিয়া উম্মতের জন্য কান্না করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন জিব্রাইলের চেহারা কেমন বিবর্ণ হয়ে আছে। নবী ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, আপনার চেহারা এমন বিবর্ণ দেখাচ্ছে কেন?
জিবরাইল ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আজ আমি আপনার নিকট এমন সময় আগমন করেছি যখন জাহান্নামের আগুনকে ফুৎকার দিয়া তাকে তেজ করার নির্দেশ দেওয়া হয়েছে। ওগো নবী, জাহান্নামের আযাব কিন্তু বড় কঠিন আযাব। যে ব্যক্তি জাহান্নামের আযাব এবং কবরের আযাবকে সত্য বলে বিশ্বাস করে তার তো জাহান্নাম থেকে মুক্তির গ্যারান্টি না পাওয়া পর্যন্ত স্বস্তি লাভ করা কথা নয়, ঠিক কিনা? মায়া নবী ডাক দেয়া বলেন, ও জিব্রাইল, আমাদের কাছে জাহান্নাম বর্ণনা করেন, জাহান্নামের অবস্থা বর্ণনা করেন। এবার জিব্রাইল আমিন বলেন, ও পয়গম্বর, তাহলে শুনুন, আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করার পর 1000 বছর তার আগুনকে প্রজ্বলিত করেছেন। আগুন তখন লাল বর্ণ ধারণ করেছে। ওগো পয়গম্বর, আরো 1000 বছর যখন আগুনটাকে জ্বালাইছে, আগুন তখন সাদা বর্ণ ধারণ করেছে। ও পয়গম্বর, আগুনকে যখন আরো 1000 বছর জ্বালানো হয়েছে, আগুন কালো বর্ণ ধারণ করেছে। ফলে জাহান্নামের আগুন এবং কালো এবং অন্ধকারাচ্ছন্ন জাহান্নামের আগুনের লিলিয়ান শিখায় এবং জ্বলন্ত অঙ্গারগুলো কখনো শেষ হয় না। ওগো পয়গম্বর, জাহান্নামের একটা সুইয়ের ছিদ্র পরিমাণ জায়গাও যদি খুলিয়া যায়, তামাম পৃথিবীর মানুষ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যদি কোনো জাহান্নামী ব্যক্তির পোশাক আসমান এবং জমিনের মাঝখানে ঝুলিয়ে দেওয়া হয়, তামাম পৃথিবীর মানুষ তার দুর্গন্ধ এবং তাপে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এরই নবীর উম্মত জিবরাইল আমিন ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর, সে আল্লাহ তাআলার কসম যিনি আপনাকে নবী বানায়া পাঠাইছে, পবিত্র কোরআনের মধ্যে যে জিনজিরের কথা বলা হয়েছে, সেখান থেকে যদি এক হাত জিনজিরও কোনো পাহাড়ের উপর রেখে দেওয়া হয়, তাহলে পাহাড় গলিয়া সমুদ্রের তল দেশে গিয়া পৌঁছবে। নাউজুবিল্লাহ। আরো জোরে বলে নাউজুবিল্লাহ। জাহান্নামের দেশ খুব কঠিন, তার গভীরতা অনেক হবে। মায়া নবী ডাক দিয়া বলেন, ও জিবরাইল, জাহান্নামের দরজাগুলো কি আমাদের ঘরবাড়ির দরজার মতোই? এবার জিবরাইল ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, না, বরং জাহান্নামের দরজাগুলো হবে উপরে এবং নিচে। এক দরজা থেকে আর এক দরজা দূরত্ব 70 বছরের রাস্তা। কত বছর? এরই নবীর উম্মতের দল, এত বড় হবে জাহান্নামের দরজা। জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে নেওয়া হবে, তখন আগুনের বিড়ি দিয়া জিঞ্জির দিয়া তাদেরকে অভ্যর্থনা জানানো হবে। মুখ দিয়া জিঞ্জির ঢুকাইয়া বায়ুপথ দিয়া বের করে আনা হবে। বাম হাত বিড়ি দিয়া বেঁধে দেওয়া হবে, ডান হাত জিঞ্জির দিয়া বেঁধে দেওয়া হবে। প্রত্যেকের সাথে শৃঙ্খলাবদ্ধ থাকবে তার শয়তান। পদমুখী করে তাদেরকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
রে নবীর উম্মত, যখন জাহান্নামের আগুনের সহ্য করতে পারবে না, জাহান্নাম থেকে বের হয়ে আসতে চাইবে, পুনরায় তাদেরকে জাহান্নামের মধ্যে ঠেলে দেওয়া হবে। মায়ার নবী ডাক দিয়া বলেন, জাহান্নামের শেষ স্তরে কারা কারা থাকবে জিবরাইল বলা। জিবরাইল আমিন ডাক দিয়া বলেন, নবী গো, জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে ফেরাউনের গোষ্ঠী, আসহাবে মাইদা, মুনাফিকরা। এই স্তরের নাম হলো হাবিয়া নামক জাহান্নাম। জোরে বলেন কি না জাহান্নাম? হাবিয়া নামক জাহান্নাম। নবী গো, এরপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ নাম্বার স্তরে থাকবে খ্রিস্টানরা। এই স্তরের নাম হলো সাইর। এরপর জিবরাইল আমিন নীরব হয়ে গেলেন। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ভাই জিবরাইল কেন নীরব হয়ে গেলেন? জিবরাইল লজ্জার সাথে বলেন, পয়গম্বর, সপ্তম নাম্বার স্তরে থাকবে আপনার সেই সব উম্মতরা যারা গুনাহে কবিরা করে তওবা ছাড়া মৃত্যুবরণ করবে। এই কথা শোনার পর আমার পয়গম্বর আর বরদাস্ত করতে পারলেন না, বেহুশ হয়ে পড়ে গেলেন, আর ফিরে পেলেন না, হুঁশ নাই। জিবরাইল আমিন এবার মায়ার নবীর মাথা মুবারক নিজ উরুতে তুলে রাখলেন। আল্লাহর নবীর জ্ঞান ফিরে আসার পর এবার জিব্রাইলকে ডাক দেয়া বলেন, ও জিব্রাইল, আমার উম্মতকেও জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এবার জিব্রাইল বলেন, ও পয়গম্বর, কেউ যদি গুনাহে কবিরা করিয়া তওবা ছাড়া মারা যায়, তাদেরকেও জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এরে নবীর উম্মত, একটু দিলটাকে নরম করেন রে বাবা। কবিরা গুনাহ তো আমরা সেকেন্ডে সেকেন্ডে করতেছি। এরে যুবক ভাই, কানের মধ্যে ইয়ারফোন লাগাইছেন, গান শুনতেছেন, গুনাহে কবিরা। নামাজটাকে ছেড়ে দিলেন, গুনাহে কবিরা। অন্যের গীবত করতেছেন, গুনাহে কবিরা। একটা মানুষকে গালি দিলেন, গুনাহে কবিরা। ও নবীর উম্মত, গুনাহে কবিরা তো আমরা অহরহর করতেছি। এই জন্য মায়ার নবী বড় টেনশনে পড়িয়া গেলেন, হুঁশ নাই। হুঁশ আসার পরও যখন জিব্রাইলকে বলেন, জিব্রাইল বলেন, পয়গম্বর, যদি তওবা ছাড়া মারা যায় তাহলে সপ্তম স্তরে কিন্তু আপনার উম্মতরা থাকবে। নবী আমার কান্না শুরু করে দিছে। নবীর কান্না দেখিয়া জিব্রাইল আমিনও কান্না করে। এবার পয়গম্বর ঘরের ভিতরে চলে গেছে। এরে নবীর উম্মত, ঘরের ভিতরে চলে যাওয়ার পর নবী আমার কারোর সাথে কোনো কথা বলেন না, একমাত্র নামাজের সময় বাইরে আসতেন, নামাজ পড়ে সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে চলে যেতেন। ওরে নবীর উম্মত, পয়গম্বর কারোর সাথে কথা বলে না। একদিন, দুই দিন, তিন দিন চলে গেল। তৃতীয় দিন আবু বকর সিদ্দিক মায়ার নবীর দরজার সামনে দাঁড়ায় সালাম দিলেন আর ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, ঘরে প্রবেশের অনুমতি পাবো কিনা? মায়ার নবী ভিতর থেকে কোনো উত্তর দেয় নাই। এবার আবু বকর ফিরে গেলেন। কিছুক্ষণ পর আসলেন উমর। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, সালাম দিলেন, কোনো উত্তর নাই। উমরও চলে গেলেন। এর মধ্যে আছেন সালমান ফার্সি। সালমান ফার্সি এসা দরজার মধ্যে সালাম দিলেন, কোনো উত্তর নাই। ওরে নবীর উম্মত, একটু চিন্তা করো রে বাবা, পয়গম্বর কেমন মায়া উম্মতের জন্য করছে। পয়গম্বর কোনো কথা বলে না। তিনজন সাহাবী অস্থির হয়ে গেছেন, কখনো দাঁড়াই আছেন, কখনো বসে আছেন। এবার সাহাবী কি করবেন? তিনজন মিলিয়া চলে গেছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। ওনার দরজার সামনে দাঁড়ায় সমস্ত ঘটনা খুলে বললেন। ফাতেমা তো জোহরা ঘটনা শুনিয়া অস্থির হয়ে গেলেন। আবাগায় জড়াইয়া পয়গম্বরের দরজার সামনে গিয়া দাঁড়ায়া সালাম দিলেন। পয়গম্বর তখন সেজদায় পুরিয়া উম্মতের জন্য কান্না করতেছে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরে নবীর উম্মত, আল্লাহর গোলাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঘরের ভিতরে ঢুকছে, ঘরের মধ্যে ঢুকিয়া দেখে পয়গম্বরের অবস্থা দেখিয়া হাউমাউ করে কান্না শুরু করে দিচ্ছে। মায়া নবীর অবস্থা দেখে চেহারা কেমন বিবর্ণ ফ্যাকাশে হয়ে গেছে। এর নবীর উম্মত, এবার ফাতেমা আরজ করলেন, ও বাবা, আপনার চেহারা এমন বিবর্ণ ফ্যাকাশে হয়ে আছে কেন বাবা? এবার পয়গম্বর জবাব দেয়, আমার কাছে জিবরাইল আমিন আসছিল, জিবরাইল আমিন আসিয়া আমাকে জাহান্নামের বর্ণনা দিলেন এবং এই কথাও বললেন, জাহান্নামের সর্ব উপরে যে স্তরটি সেখানে প্রবেশ করবে আমার উম্মতের এই সব লোক যারা গুনাহ কবিরা করেছে, গুনাহ কবিরা করার পর তওবা করে নাই, এই লোকগুলো জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। এই জন্য আমার এই দশা হয়ে গেছে। এরে নবীর উম্মত, এবার ফাতেমা আরজ করে, ও বাবা, তাদেরকে জাহান্নামের মধ্যে কেমন ভাবে দেওয়া হবে, কিভাবে ঢুকানো হবে? পয়গম্বর বলেন, ফেরেশতারা তাদেরকে টেনে হিঁচড়ে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে।
তবে তাদের চেহারা কালো হবে না, চোখগুলো নীল বর্ণের হবে না, তারা বোবাও হবে না, সঙ্গে শয়তানও থাকবে না, তাদেরকে বেড়ি কিংবা জিঞ্জির দিয়া বেঁধে নেওয়া হবে না। এবার ফাতেমা আরজ করলেন, আব্বা জান, এবার ফাতেমা আরজ করলেন, আব্বা জান, তাহলে কিভাবে নেওয়া হবে? এবার পয়গম্বর বলেন, পুরুষদেরকে দাড়ি ধরে, নারীদেরকে চুলের বেনি ধরে তাদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। নারী পুরুষ সকলে যখন চিৎকার কইরা কান্না করা আরম্ভ করে দিবে, জাহান্নামের দরজার কাছে পৌঁছার পর মালিক দারোগা তাদেরকে বলবেন, এই দুর্ভাগারা, তোমরা কারা, কোথায় থেকে আসছো? তোমরা কারা, কোথায় থেকে আসলো? তোমাদের চেহারাগুলো কালো না, চোখগুলো নীল বর্ণের না, তোমরা বোবাও নয়, তোমাদেরকে হাত পা বাঁধা হয় নাই। এবার তারা এক বর্ণনা আছে, সারা রাস্তা হাই মোহাম্মদ হাই মোহাম্মদ বলে চিৎকার করবে, কিন্তু জাহান্নামের দারোগাকে দেখা মাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলে যাবে। এবার ওই তারা বলবে, আমরা ওই সব লোক যাদের প্রতি পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছিল। এবার মালিক দারোগা ডাক দেয়া বলবেন, পবিত্র কোরআন তো অবতীর্ণ হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, এই নাম শোনা মাত্র এবার জাহান্নামীরা ডাক দেয়া বলবে, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। মালিক দারোগা ডাক দেয়া বলবেন, তোমাদেরকে কি আল্লাহ তাআলার কোরআন অবাধ্য হতে মানা করে নাই? এবার জাহান্নামে আগুনের কাছে যখন তাদেরকে পৌঁছানো হবে, জাহান্নামে আগুনের কাছে পৌঁছানোর পর তারা মালিক দারোগাকে অনুরোধ করবে, আমাদেরকে একটু সময় দেন, আমাদেরকে একটু সময় দেন, আমরা যেন একটু কাঁদতে পারি। তারপর কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, চোখের পানির বদলতে তাদের চোখ দিয়া রক্ত বের হওয়া শুরু হবে। এর নবীর উম্মত, তারপর তারা চরম নৈরাশ্যের সাথে বলবে, আহার এই কান্নাটা যদি দুনিয়াতে কাঁদতাম তাহলে আর আর কাঁদতে হতো না। এবার তাদেরকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, জাহান্নামে যাওয়ার পর এবার তাদেরকে যখন জাহান্নামের আগুন গ্রাস করবে, ওদেরকে গ্রাস করার পর এবার তাদের মুখে উচ্চারিত হবে লা ইলাহা ইল্লাল্লাহ। এই ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে আগুন দূরে সরে যাবে। এরপর মালিক দারোগা বলবে, তাদেরকে গ্রাস করো। এবার আগুন বলবে, কিভাবে গ্রাস করব? এদের মুখে উচ্চারিত হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এদের মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, এর জন্য আগুন দূরে যাইতেছে। এবার মালিক দারোগা বলবেন, এটাই আল্লাহ তাআলার নির্দেশ, তাদেরকে তোমরা জ্বালায় নাও। তখন আগুন কারো পা পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো গলা পর্যন্ত গ্রাস করে নেবে। আর তারা বলতে থাকবে, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হান্নান, ইয়া মান্নান।